দীপার সামনে ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে কঠিন সিদ্ধান্ত নিল সূর্য। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। সূর্যর সাথে তো চারুর বিয়ের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু চারুকে তো কিছুতেই বিয়ে করতে চায় না সূর্য। কিন্তু চারুর সাথে সূর্যর বিয়ে দেওয়ার জন্য তো উঠে পড়ে লেগেছে সোনা। দেখা যায় মিশকার ষড়যন্ত্রী পুলিশ এসে সেই বিয়েতে বাধা হয়ে দাঁড়ায়। আর সেখানেই চারু দীপাকে ডিভোর্স পেপার দেয়। সূর্যের সাথে দীপা সেই ডিভোর্স পেপার হাতে নিয়েই দীপা ডিভোর্স পেপারে সাইন করে দিলে ওই ডিভোর্স পেপার নিয়ে সূর্যর কাছে আসে চারু, কিন্তু সূর্য তো কিছুতেই দীপাকে ডিভোর্স দিতে চায় না। এর জন্যই দেখা যায় বিয়ে মণ্ডপে সবার সামনে চারুর কাছ থেকে ডিভোর্স পেপার নিয়ে সেই ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে সূর্য। সূর্য ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে দীপাকে ব্যতীত অন্য কাউকে স্ত্রী হিসেবে স্বীকার করে নিতে চায় না সূর্য। সূর্য একমাত্র দীপাকেই ভালোবাসে। ভাবেই সূর্য বিয়ে বা ডিভোর্স কোনোটাই না করার সিদ্ধান্ত নেয়।